আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, ডাক্তার বেলাল হোসাইন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সর্বপ্রথমে যে কথাটা বলবো সেটা হলো যে আমার নামে প্রায় 60টি পেজ খোলা আছে, হুবহু আমি, কিন্তু এই পেজগুলি আমার না। যেমন doctor Belal Hossain H, doctor Belal Hossain 1M, doctor Belal Hossain এই সেই ভাগর ভাগর যত আছে সব কিন্তু আপনার ফ্যাগ আইডি। তারপর আছে ন্যাচারাল কি মুন্নু নাকি যেন, তারপর হলো সেবা ঘর, তারপরে আপনার মদিনা, আপনার এই মদিনা দাওয়াখানা, এগুলি সব ফ্যাগ আইডি, ঠিক আছে। এখন ওই সমস্ত আপনার জায়গায় যাওয়ার আগে আমার চ্যানেলটায় আপনার চ্যানেল থেকে আপনারা আমাদের নাম্বার আছে 93, ওরা কিন্তু 93 বাই করছে, কিন্তু আমারটা রবি নাম্বার 01825915093, ঠিক আছে। এটা বাদে আরেকটা আছে আপনার 83। এই দুইটা নাম্বার বাদে যদি এই দুইটা নাম্বার একসাথে থাকে তাহলে বুঝবেন যে আমার নাম্বার, ঠিক আছে। এছাড়া আপনি আমার সাথে সরাসরি কথা না বলে কোনো কিছু গ্রহণ করেন না, কারণ আমার কাছে ওদের প্রোডাক্ট আমরা আনছি, কিন্তু সমস্ত কিছু ভাওতাবাজ, কিচ্ছু না, সব ভাওতাবাজ, শুধু ওয়ান টাইম গুলিকে মিলিয়ে এই সেই করে বাগর বাগর করছে। আল্লাহ তাআলা আমাদের মাফ করুক। আমরা এই জাতি বৈষম্য বিরোধী আন্দোলন করছি হলো দেশকে স্বাধীন করার জন্য, ভালো একটা জাতি গঠন করে, কিন্তু সব চুর বাটপার হয়ে গেছে, চোর বাটপার হয়ে গেছে। আজকে এটা হলো fear the complaints of the imaginary. Imaginary আলোচনা করবো যে মানুষ বা রোগীরা ভয় পায়, কাল্পনিক অনেক কিছু ভয় পায়, যে কাল্পনিক ভাবে অভিযোগ করে যে সে রোগাগ্রস্ত। অনেক সময় দেখা যায় যে অনেক রোগী আছে তার কোনো রোগ নেই, কিন্তু সে কাল্পনিকভাবে ভয় পায়, কিন্তু সেই বিষয়ে আপনার পরীক্ষা নিরীক্ষা বা শারীরিক মানসিকভাবে কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু উনি মানসিকভাবে উনি আসলে একজন রোগী। মানসিকভাবে উনি কাল্পনিকভাবে দেখে যে উনি অসুস্থ, কাল্পনিকভাবে দেখে ওনার ঘা আছে, কাল্পনিকভাবে দেখে যে ওনার হাত কেটে গেছে, কাল্পনিকভাবে দেখে যে উনি অনেক অসহায়, কাল্পনিকভাবে দেখে যে উনি সেক্সুয়াল থেকে একেবারেই হীনতা, বউর সাথে পারতেছেন, উনি কাল্পনিকভাবে দেখে। এইটার জন্য মেডিসিন আছে, অনেকগুলি মেডিসিন আছে। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে কেলি কার্প আছে, আপনার সিপিয়া আছে, এই দুটো মেডিসিন বেশি ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা হলো যে আমি যখন কল্পনা করি যে একটা রোগীর ভাষ্য বলতেছি যে একজন রোগী যখন কল্পনা করে যে রোগের জন্য লোকেরা তাকে ঘৃণা করবে, মানে যদি উনি যেটা ভাবে যে আমি যদি এই রোগটা প্রকাশ করি তাহলে আমাকে লোকেরা কি করবে, ঘৃণা করবে, ঘৃণা করবে, তাই সে মানুষের সামনে কখনোই তার রোগ নিয়ে প্রকাশ করে না, কারো কাছে এটা বলে না, ঠিক আছে। আমার বাম পায়ের নিচে আমার একটি কি আছে, ফোড়া আছে বা গর্ত আছে, কিন্তু এটা আপনি কাউকে দেখাইলে বা তার আত্মীয় স্বজন যারা দেখে তারা বলছে কোনো গর্ত নাই কিছু, উনি দেখতেছে। যিনি এই মানসিক রোগী, মানসিক রোগী বলতে কি, হোমিওপ্যাথিটা পুরোটাই আপনার মানসিকভাবে চিকিৎসা করে বেশিরভাগ, শারীরিক অনেক কম আপনার ই করে, মানসিকভাবে চিকিৎসা দেওয়া হয়।
গতকালকে একজন রোগী, আমার একটা রোগী, আমি বললাম কেমন আছেন? ভালো আছি। আমাকে বলছে কেমন আছেন? আমি ভালো আছি। বললাম আসেন না কেন? আপনার কাছে যাবো কেন, আপনি আধা ঘন্টা ধরে খালি জিজ্ঞাসাই করেন, হ্যাঁ, এত কিছু জিজ্ঞাসা করে, অন্য সব ডাক্তার কাছে গেলে খোঁচা মেরে আধা মিনিটে বাইর করে দেয়। এটাই তো ভালো, আপনারা কোনো কিছুই বুঝেন না, বুঝেন না দেখে তো খালি জিজ্ঞাসা করেন। এই হলো আমাদের জগৎ, ঠিক আছে? তা আমি সংক্ষিপ্ত এরকম অবস্থা, আমাকে যদি চিকিৎসা বিজ্ঞানে মোতাবেক চিকিৎসা করানোর জন্য কাউকে বিশ্বাস করানো যাবে না। উনি বলতেছে আমি সংক্ষিপ্ত, আমি এই অবস্থায় সংক্ষিপ্ত, আমাকে চিকিৎসা বিজ্ঞান মোতাবেক চিকিৎসা করাইলে বা চিকিৎসা দিলে আমি কোনোই ফল পাবো না এবং আমাকে সুস্থ করা যাবে না, আমি এটা বিশ্বাস করি না। ওনার ভিতর হলে এই আপনার এই মনোভাবটা থাকে, এই মানসিক টেনশনগুলি থাকে, ঠিক আছে? এই জন্য আপনি যে ব্যবহার মেডিসিন ব্যবহার করতে হয় কেলিকাম এবং সেফিয়া, মেডিসিন দুটা কি? কেলিকাম আর সেফিয়া। আশা করি বুঝতে পারছেন। এগুলি যদি আরো বিশ্লেষণ করা হয় অনেক সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে দেখেন না। কিন্তু হোমিওপ্যাথিতে কি আছে সেটা আমি একটু খুঁটি নাটি মাঝে মাঝে জানাই এবং গাছগাছালি নিয়েও মাঝে মাঝে আলোচনা করি। কিন্তু আমার নামে বহুত প্রতারণা করে মানুষ টাকা হাতিয়ে নিচ্ছে। 60টা স্পন্সর দেখে না হলে প্রতিদিন মনে করেন যে 50-60টা করেও যদি আপনার পার্সেল যায়, তাহলে চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক। পৃথিবীর বুকে আজকে সকালে যখন ব্যায়াম করতেছিলাম তখন একটা ঘটনা কর্মে বলা হলো যে অমুক তো অমুকের সন্তানটা দেখতেছে না, অথচ উনি রাজনৈতিকভাবে একজন প্রভাবশালী মানুষ এবং এমন কোনো টাকা নাই যে দুই হাতে না কামাই করছে, বৈধ অবৈধ একেবারে মসজিদ মাদ্রাসা এতিমখানা সরকারের কবরখানা সব টাকাই ওনার প্রয়োজন ছিল। কিন্তু এখন আর ওনার সেই শান্তিটা নেই, উনি বিছানায় পড়ে আছে। তখন আমি বললাম যে পৃথিবীর বুকে একটা জিনিস, সেটা হলো এই পাপটা মানুষ যদি আপনি দেখেন যে এই পাপটা সে করছে তাহলে তাকে এই শাস্তিটা পেতেই হবে। সেটা হলো যদি মানুষকে কষ্ট, মানুষের টাকা যদি কোনো ভরা মেরে বা কোনো অন্যায়ভাবে যদি উপার্জন করে তাহলে তার সন্তানেরা তাকে কখনোই অ্যাকসেপ্ট করে না। সে বৃদ্ধ হয়ে গেলেও বৃদ্ধ অবস্থা সে টাকা কামাই করতেছে। দেখেন সেও এই অসুস্থ হওয়ার এই 3-4 মাস আগে অসুস্থ হওয়ার আগেও সে টাকা কামাই করছে। তো এখন তো সরকার গেছে গা, কিন্তু তারপরও বলছি যে তার এত কিছু থাকা সত্ত্বেও তার পোলাপান বিশাল বিশাল MBBS আছে, এই আছে, সেই আছে, কিন্তু তারপর তাকে দেখাশোনা করছে না, ঠিক মতন তার কপালে জুটছে না। কারণ এই পাপ কখনো আপনাকে ছাড়বে না। তাই যারাই অন্যায় করেন, যারাই কামাই করতেছেন, আগে চিন্তা করবেন আপনি সুখ শান্তিতে থাকতে পারছেন কিনা, আপনার সন্তান আর রোগী কিনা, তারা কোনো ফাহিশা কাজে লিপ্ত হয়ে গেছে কিনা। যদি এটা না থাকে, যদি সুস্থভাবে জীবনযাপন করতে পারেন, আর যদি অল্প টাকাও থাকে তাহলে আপনি সুখী। আল্লাহ তাআলা আমাদের সকল বুঝ দান করুক, আমিন। সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।